আজকের এই দিনে।
জয়পুরহাটে নানা আয়োজনে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। জয়পুরহাটে নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের সার্কিট হাউস মাঠ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশে মিলিত হয়। র্যালি ও সমাবেশে অংশ নেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলিম সহ জেলা ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এই র্যালিকে সম্মানিত করেছেন জয়পুরহাটের ত্রিরত্ন খ্যাত জয়পুরহাট জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব গুলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মসজিদ প্রধান, যুগ্ম আহ্বায়ক এম এ ওহাব।
জয়পুরহাটের ক্ষেতলাল থেকে মিশিকুল মণ্ডল, Gonomanusher Awaj.